এক রাখাল ছিল, তার নাম গোপাল। একদিন গোপাল মাঠে গরু চড়াচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল একটা ছাগল ভ্যা ভ্যা করে চিৎকার করতে করতে তার দিকেই ছুটে আসছে। রাখাল ভাবতে লাগলো, এ ছাগলটার কি হলো, এরকম করে ছুটে আসছে কেন? ছাগলটা একটা গাছের কাছে এসে পড়ে গেল। গোপাল ছুটে গিয়ে ছাগলটাকে ধরে গায়ে হাত বুলিয়ে তারপর তুলে জল খাওয়ালো। নে খা, ঠিক হয়ে যাবি, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবি। ছাগলটা মায়া মায়া চোখে গোপালের দিকে তাকিয়ে ভ্যা ভ্যা করে ডাকতে লাগলো। মনে হলো ছাগলটা কোনো কিছু বলতে চায়, কিন্তু বলতে পারছে না। আরে আমার বাড়ি যাবি? চল চল আমার বাড়ি চল, আমার গরুর সাথে থাকবি। গোপাল গরুগুলোর সাথে ছাগলটাকে বাড়ির দিকে নিয়ে যাচ্ছিল। হঠাৎ গরুগুলো ডাকতে ডাকতে এদিক ওদিক দৌড়াতে শুরু করলো। গোপাল গরুগুলোর পেছনে ছুটল। অনেক কষ্টে গরুগুলোকে দড়ি দিয়ে বেঁধে বাড়িতে নিয়ে গেল, সাথে ছাগলটাকেও নিয়ে গেল। গোয়াল ঘরের সামনে ছাগলটাকে বেঁধে গরুগুলোকে গোয়াল ঘরের ভেতরে রাখল। তুই থাক এখানে। মা, ও মা, খেতে দাও।
হ্যাঁ চলে আয়, রান্না হয়ে গেছে।
রাখাল খেয়ে দেয়ে একটু বিশ্রাম নিচ্ছিল। সেই সময় তার কয়েকজন বন্ধু তাকে ডাকতে এলো।
গোপাল, এই গোপাল, কোথায় গেলি রে?
গোপাল ঘরে বিশ্রাম নিচ্ছে।
মাসিমা, গোপালকে ডেকে দিন তো একবার, খুব দরকার আছে ওর সঙ্গে।
গোপালের মা গোপালকে ডেকে দিল। গোপাল ঘর থেকে বেরিয়ে এলো। কিরে, কি হলো?
খবর শুনেছিস তুই? কিছু খবর শুনেছিস কি আমাদের গ্রামের?
কি খবর রে?
আমাদের গ্রামে একটা ডাইনি এসেছে, সকলের বাড়িতে হানা দিচ্ছে সে।
তাই নাকি? হ্যাঁ রে, জানিস ডাইনিটা যখন তখন রূপ বদলাচ্ছে, খুব সাবধান। সে কি, কোথায় কোথায় গেছে সে?
আরে দুদিন ধরে ভোম্বলের বাড়িতে এসেছিল, ভোম্বলের মাসি সেজে।
ও বাবা, সে কি রে? হ্যাঁ রে, ভোম্বলদের বাড়িতে এত এত করে রোজ রোজ খাচ্ছিল। কি করে ধরতে পারলো যে ও একটা ডাইনি?
আরে শোন আমি বলছি, একদিন হঠাৎ ওর মাসি কাশি থেকে এসে হাজির হয়েছে।
তারপর?
সেই সময় নকল মাসি মানে ডাইনি ঘরে বসে পেট পুড়ে ভাত তরকারি মাছ মাংস খাচ্ছিল।
কিরে, তোরা সব কোথায় গেলি? কে? দিদি তুই? হ্যাঁ রে, অনেক দিন তোর বাড়িতে আসা হয়নি, তাই কাশি থেকে ফিরে ভাবলাম অনেক দিন তোর কাছে থাকবো।
কিন্তু তুই আমার দিদি হলে যে আমার বাড়িতে দুদিন ধরে রয়েছে, এখন ঘরে বসে খাচ্ছে, সে কে? ও মা, আমি তো এক্ষুনি এলাম, দুদিন আগে কে এসেছে? ওরে, আমি তো নিজের দিদি, ও তাহলে ও অন্য কেউ, মায়াবী। চল তো দেখি আমি সে যে কে এসেছে।
তারপর সবাই মিলে ঘরে ঢুকে দেখলো আর অবাক হয়ে গেল, এ কি, ঘরে যে খাচ্ছিল সেই মাসি কোথায় গেল? নেই তো, খাবারগুলো থালায় পড়ে আছে, সেই মায়াবী ডাইনি ভ্যানিশ।
ওমা, সে কি রে?
তারপর আমাদের গ্রামের নীলুর খবরটা শুনিসনি? নীলু বিয়ে করে বউ নিয়ে আসার পর থেকে নানা রকম আশ্চর্য ঘটনা ঘটতে শুরু করেছে। নীলুর বাবা ভোরবেলা কারখানা যাওয়ার সময় দেখেছেন,
হ্যাঁ, ওরে বাবারে, ঘর থেকে একটা বড় মশা বেরিয়ে এলো দেখছি। এত বড় মশা তো জীবনে দেখিনি। ও বাবারে, হ্যাঁ, এ কি, মশাটা একটা বিশাল বড় ছায়া মূর্তিতে পরিণত হয়ে যাচ্ছে দেখছি। হ্যাঁ, এ কি, এটা কি? ব্যাপারটা তো চিন্তায় ফেলে দিল। কিন্তু এখন কাজে যাই, কাজ থেকে ফিরে এসে সকলকে ব্যাপারটা জানাতে হবে। হুম।
জানিস, আবার নীলুর মাও ভয় পেয়েছেন।
বৌমা, ও বৌমা, ও মা, এ কে কি? তুমি রান্নাঘরে চুল খুলে মুখের উপর চুলগুলো ঝুলিয়ে এভাবে মাটিতে বসে তুলছো কেন? ও কি হলো বৌমা? ও বৌমা,
তারপর জানিস, বৌমা হি হি করে হাসছিল। তারপর হঠাৎ ঘাড় ঘুরিয়ে চোখ দুটো লাল রক্তের মতো করে নীলুর মায়ের দিকে তাকালো। মুখের দুপাশ থেকে দুটো বড় বড় দাঁত বেরিয়ে এসেছে। উনুনের ভেতর পা ঢুকিয়ে নতুন বউ বসে আছে আর দুলছে।
হে কি বৌমা, এরকম করছো কেন? এভাবে হাসছো কেন? কি হয়েছে তোমার? ওমা, এ এ কি, কড়াইয়ের উপর কাটা মাছগুলো জ্যান্ত হয়ে লাফাচ্ছে। ওগো, ওগো, কে কোথায় আছো? দেখবে এসো গো, কি সর্বনাশ হয়ে গেল গো। ঘরে ডাইনি এসেছে, ডাইনি। হে মানুষ নয়, নতুন বউ ডাইনি, ডাইনি।
নীলুর মা এসব দেখে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। বাড়ির সবাই ছুটে এলো, কিন্তু কেউ নতুন বউকে আর দেখতে পেল না। জানিস, কাকিমার জ্ঞান আসার পর চোখ খুলে আর নীলুর বউকে দেখতে পায়নি। অনেক খোঁজাখুঁজির পর রাত্রিবেলা নীলুর বউকে ছাদের কার্নিশে ঝুলতে দেখলো সবাই। সেই দেখে তো সবাই ভয়ে কি চিৎকার।
আ, এ কি হলো গো, এ কি সর্বনাশা হলো গো!
ও মা, এ কি হলো, কি হলো গো?
সে কি, কি বলছিস রে এসব? এসব তো আমি কোনো কিছুই জানি না।
আর নাপিত পাড়ার গজাদাকে চিনিস তো? গজাদা আর বৌদি দুজনেই তো মিলে কাজ করে। গজাদার একটা ছোট মেয়ে আছে, ওর নাম চাপা। চাপা সারাদিন ঠাকুমার কাছে থাকে। একদিন বিকেলে চাপা বন্ধুদের সাথে মাঠে খেলছিল। খেলতে খেলতে একটা সুন্দর পুতুল কুড়িয়ে পেয়েছিল। বাড়িতে নিয়ে আসার পর ওই পুতুলটাকে নিয়েই খেলতে থাকে।
ও চাপা, এত সুন্দর পুতুল তোকে কে দিল?
একে আমি মাঠে কুড়িয়ে পেয়েছি ঠাম্মা।
কুড়িয়ে এনেছিস কেন রে? কার পুতুল কে জানে?
জানি না, গাছতলায় পড়েছিল, আমি তুলে নিয়ে এসেছি।
ধুলো থেকে তুলে এনেছিস, ময়লা লেগে আছে তো। দে দে ভালো করে ধুয়ে দি।
এই নাও।
ঠাম্মা পুতুলটাকে ভালো করে ধুতে লাগলেন। এমন সময় কার যেন একটা আওয়াজ শোনা গেল।
ও ওরে বাবা, ও শীত করছে রে, ওরে বাবা, এত ঠান্ডা জল দিস না।
ঠাম্মা তো বুড়ি মানুষ, ভালো করে চোখে দেখতে পায় না। এদিক ওদিক তাকিয়ে তিনি কাউকেও দেখতে পেলেন না। ঠাম্মা এদিকে মনে মনে ভাবলেন,
মনে হলো যেন পুতুলটা কথা বলল, এখানে তো আর কেউ নেই।
ঠাম্মা পুতুলটাকে ধুয়ে এনে সে আবার চাপাকে দিয়ে দিল। গজা আর ওর বউ কাছ থেকে এসে দেখলো মেয়ে মন দিয়ে পুতুল নিয়ে খেলছে।
চাপা, এই পুতুলটা তোকে কে দিয়েছে?
আমি মাঠ থেকে কুড়িয়ে পেয়েছি।
কার পুতুল কে জানে, কেন কুড়িয়ে এনেছিস? যা ফেলে দিয়ে আয়।
না না, আমি এই পুতুলটা নিয়ে খেলবো। ঠাম্মা পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, আমি পুতুলটাকে ফেলবো না।
ঠিক আছে, এখন যা পড়তে বস। এখন পুতুলটাকে আমি টেবিলে তুলে রাখছি।
চাপা তো মন দিয়ে পড়াশোনা করতে লাগলো। পড়াশোনা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর ওর মা ওকে ডাকতে লাগলো।
চাপা, খাবি আয়। এই চাপা।
চাপার মা চাপাকে ঘরে ডাকতে এসে দেখলো চাপার সাথে কে একজন জানি কথা বলছে। কে কথা বলছে? ঘরে কাউকেও সে দেখতে পেল না। চাপা তো একা একাই পুতুল নিয়ে খেলছে, তাহলে মেয়ে কার সাথে কথা বলছে?
এই চাপা, তোকে খেতে ডাকছি না, আর তুই এখানে পুতুল নিয়ে খেলছিস? কার সাথে কথা বলছিস?
এই তো পুতুলের সাথে কথা বলছিলাম। জানো মা, পুতুলটা কি সুন্দর কথা বলে।
পুতুল কথা বলছিল? কি বলছিল?
ও বলছে, এই চাপা, আমার শীত করছে, তোর ঠাম্মা অনেক জল দিয়ে আমাকে ধুয়েছে।
পুতুল এই কথা বলল? মিথ্যে কথা বলতে শিখেছিস? হ্যাঁ?
না না মা, আমি সত্যি বলছি, পুতুল বলল।
এই এই তুই পুতুলটা এখানে রাখতো, রেখে দে। আর এই পুতুল দিয়ে একদম খেলতে হবে না, অনেক রাত হয়েছে, আয় আয় খাবি আয়।
চাপার মা পুতুলটাকে আলমারির ওপর তুলে রেখে চাপাকে নিয়ে রান্নাঘরের দিকে যাচ্ছিল। হঠাৎ এমন সময় কে যেন বলে উঠল,
কি রে, আমায় খেতে দিবি না? আমার তো খিদে পেয়েছে।
চাপার মা তো চমকে উঠল, ঘুরে তাকিয়ে দেখলো পুতুলটা ওদের পেছন পেছনে হেঁটে আসছে।
হে কি, আমি তো পুতুলটাকে আলমারির উপরে তুলে রাখলাম, এ নেমে এলো কি করে?
পুতুলটাকে ধরে ছুঁড়ে উঠোনে ফেলে দিল চাপার মা। কিন্তু হঠাৎ পুতুলটা কেঁদে উঠল এবং সঙ্গে চাপাও।
আমার পুতুল ফেলে দিলে কেন মা?
গজা ঘরে ছিল, সে কিছুই জানে না। মেয়েকে কাঁদতে দেখে সে বলল,
আহা, আরে মেয়েটাকে রাতের বেলায় কাঁদাচ্ছ কেন? আরে দাও না পুতুলটা। দাঁড়া চাপা, আমি এনে দিচ্ছি।
না না, ওই পুতুলটায় হাত দিও না।
কেন? হ্যাঁ, কি হয়েছে?
গজা পুতুলটাকে উঠোন থেকে তুলতে গিয়ে দেখলো পুতুলের হাত পা ছিঁড়ে গেছে।
ইস, পুতুলটার হাত পা ছিঁড়ে গেছে তো। এই নে চাপা তোর পুতুল, কাল আমি সেলাই করে দেব।
চাপা ছেঁড়া পুতুল নিয়েই খেলতে বসলো। চাপা নিজে খাচ্ছে আর পুতুলটাকে খাওয়াচ্ছে। এই দৃশ্য দেখে চাপার মা, বাবা, ঠাম্মা সবাই তো হতবাক। পুতুলটা সত্যি সত্যি খাচ্ছে।
এ কি, ওরে বাবা রে, এই পুতুলটা মনে হয় তান্ত্রিকের। কত রকমের অলৌকিক কাণ্ড দেখছি। চাপা চাপা, পুতুলটাকে তুই ছুস না।
গজা খুব সাহসী, ও তাড়াতাড়ি করে পুতুলটাকে তুলে নিয়ে দৌড়ে জানালার কাছে গিয়ে জানালার পাশে ঝোপের মধ্যে ছুঁড়ে ফেলে দিল। তারপর সবাই শান্তি পেল, নিশ্চিন্ত হয়ে সবাই খেয়ে দেয়ে শুয়ে পড়ল। কিন্তু মাঝরাতে হঠাৎ চাপার মায়ের ঘুম ভেঙে গেল। ভয়ে আঁতকে উঠল সে। এ কি, পুতুলটা চাপার পাশে শুয়ে আছে। গজাকে আস্তে আস্তে ঘুম থেকে ডেকে চাপার মা বলল,
ওই দেখো, ওই জাদু পুতুল আবার এসেছে।
হ্যাঁ হ্যাঁ, সে সে কি সে কি কই কই দেখি।
গজা দেখলো চাপার পাশে শুয়ে হি হি করে হাসছে সেই পুতুল।
এ কি, কি সর্বনাশ, এ কি সর্বনাশ, এর একটা ব্যবস্থা করতেই হবে।
গজা পুতুলটাকে এবার একটা বাক্সে ভরে নিল, তারপর দূরে একটা পুকুরে গিয়ে ফেলে দিয়ে এলো।
তারপর ভোর হলে গজা গ্রামের কালী মন্দিরে গিয়ে ঠাকুরমশাইকে গিয়ে সব জানালো। ঠাকুরমশাই ওদের বাড়ির চারজনের জন্য চারটে রক্ষা কবচ দিলেন এবং বললেন,
এই নাও, লাল সুতোয় বেঁধে এই কবচ তোমরা গলায় পরে থাকবে। কোনো ডাকিনী ভূত পেতনি কিচ্ছু করতে পারবে না।
এইভাবেই গজাদা আর তার বাড়ির সবাই ওই ডাইনির হাত থেকে কোনো রকমে রক্ষা পেয়েছিল।
গোপাল বন্ধুদের কাছ থেকে এইসব কথা শুনে বড় চিন্তায় পড়ে গেল। সেদিন রাত্রেবেলায় গোপাল যখন ঘুমোচ্ছে, এমন সময় গরুদের আর্তনাদে তার ঘুম ভেঙে গেল। সে লণ্ঠন হাতে নিয়ে বেরিয়ে আসলো। গোপাল গোয়াল ঘরের দিকে এগিয়ে গেল। এগিয়ে গিয়ে দেখলো, এ কি, একটা গরুকে কে যেন টেনে নিয়ে এসে গোয়ালের বাইরে অর্ধেক খেয়েছে। তার দেহ ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে, কিন্তু কিন্তু ছাগলটা যেমন বাঁধা ছিল তেমনই রয়েছে। ডাইনিটা ছাগলের সামনে দিয়ে গোয়াল ঘরে ঢুকে গরু টেনে এনে খেলো, অথচ ছাগলটাকে তো খেলো না। আশ্চর্য! পরের দিন রাতে গোপালের ঘুম আসছিল না। সে বিছানা থেকে উঠে বাড়ির বাইরে এসে বসেছিল আর হুকো টানছিল। হঠাৎ সে দেখল ছাগলটা আস্তে আস্তে একটা বড় ছায়া মূর্তি হয়ে গেল। তারপর মূর্তিটা এদিক ওদিক দেখে নিয়ে গোয়াল ঘরের দিকে গেল। তারপর একটা গরুকে টেনে এনে বিরাট রূপ ধরে একটা গরুর ঠ্যাং ধরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। হ্যাঁ, এ কি, এ কি, এ কি সর্বনাশ! হ্যাঁ, এ কি, ওরে বাবারে, ওই ডাইনি, ওই ডাইনি ছাগল রূপে আমার বাড়িতে এসেছে। হ্যাঁ। গোপাল সারা রাত অনেক ভেবে পরদিন বন্ধুদের সাথে পরামর্শ করে একটা মোমের ঘর তৈরি করলো। তারপর ছাগলটাকে বলল, চল তোর জন্য সুন্দর একটা ঘর বানিয়েছি, চল তোকে নতুন ঘরে রাখবো।
ও কি মজা, আমার জন্য নতুন ঘর বানিয়েছে, কি মজা! আমি এবার থেকে শিকার ধরে ঘরে বসে খাবো।
গোপাল ছাগলটাকে নিয়ে এসে ওই ঘরে ঢুকিয়ে বাইরে থেকে বন্ধ করে দিল। তারপর বাইরে থেকে আগুন ধরিয়ে দিল। আগুনের তাপে মোমগুলো গলে গলে পড়তে লাগলো আর ছাগল লাফাতে লাগলো। তারপর আগুনে পুড়ে ছটফট করতে করতে বিকট চিৎকার করতে লাগলো সেই ডাইনি।
ওরে বাবারে, ওরে বাবারে, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, আ ও ছেড়ে দে, আর মারিস না, আ আ
সেই ডাইনি আগুনে পুড়ে একদম ছাইয়ে পরিণত হয়ে গেল। কিছুক্ষণ পর গোপাল এক তান্ত্রিককে ডেকে আনলো। তান্ত্রিক বলল, ওই ছাইগুলো সব একটা শিশির ভেতর ঢুকিয়ে জলে ফেলে দিতে। গোপাল ও তার বন্ধুরা ছাইগুলো একটা কাচের বোতলে ঢুকিয়ে দূরে গঙ্গায় গিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসলো। তারপর থেকে ডাইনির উপদ্রব বন্ধ হলো।